সালের আগেও পর্যন্ত আমি থাকবো, অনেক সঙ্গীত হবে ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। এই আওয়াজটা তো হবে না ভাই, আরেকটু জোরে সোরে আওয়াজ দেওয়া লাগবে। মনে রাখতে হবে আমরা সদ্য দেশ স্বাধীন করেছি, এত অল্প আওয়াজে দেশ স্বাধীন করি নাই, ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর। এই পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক হয়ে আসছে বাতিল তো কাঁপছে, হক হয়ে আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, খাতার কাপটি নিয়ে পালাইতে হয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথাই শুধু করে না চালাচি, মোসদ থেকে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথাই শুধু করে না চালাচি, মোসদ থেকে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়সা ধুতি নিয়ে জলদি পালা, পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক হয়ে আসছে বাতিল তো কাঁপছে, হক হয়ে আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বুদ্ধি বেঁচে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এ দেশটা হয়ে যাবে ভারতে। এই স্বপ্ন দেখার আর সুযোগ নাই, বাংলাদেশ বাংলাদেশেই থাকবে, ইন্ডিয়া হওয়ার আর সুযোগ নাই, ঠিক কিনা মুসলমান? বুদ্ধি বেঁচে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এ দেশটা হয়ে যাবে ভারতে। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পথ ধুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক হয়ে আসছে বাতিল তো কাঁপছে, হক হয়ে আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালার পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
মারহাবা একজন বলেছে মাত্র, সবাই মিলে বললে একটু ভালো হয় না? আর একটু জোরে বলি ভাই, আর একটু জোরে। এই দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, পূর্বে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা।
সবাই নামাজ।